বুঝলি দোস্ত, বর্তমানে নেই সরকার, নেই পুলিশ, কোনো বিচার নেই, তারপরে আবার দল ক্ষমতায়, রাস্তা একদম ফাঁকা। আজকে একটা ডাকাতি করতেই হবে।
দোস্ত তুই ঠিক কথা কইছিস। ওই শ্বশুরের দশ বিঘে জমি আছে, ধান লাগাইছি, তার সারটা তো লাগবেন, তাহলে ওই মোড়ের ওই সারের দোকানটাই শুরু করি।
বুঝছো?
দোস্ত রাস্তাও একদম ফাঁকা, আর দেখছি দোকানে শাটারও হইছো, লোকজন তো কেউ নেই মনে আছে। তা চল টুকটাক করে যাওয়া জায়গায়।
হ্যাঁ, আগে সার মার ডেট ফেল সব সার নিয়ে তুলে দাও।
ওই
কি ভাই আপনারা কারা?
আমাদের হাতে অস্ত্র দেখে বুঝতে পারছো না আমরা কারা? আমরা ডাকাত।
টাকা একটা ভালো কথা ভাই, তোমরা কাজটুক করলে গিয়ে বলছে আমার সাথে কি মহাস করা পারছো নাকি? হ্যাঁ ভাই, তুমি কি কারেন্টের মিস্ত্রি? আমি তো ফোন টোন দিই না, আমার বাড়ির কারণ সব ঠিকই আছে।
এই তুই কি আমার দুটো ভাই হই যে তোর সাথে আমি মস্করা করবো? গাড়ির ভিতর দেখটা ঢুকি দিলি বুঝতে পারবি নি ঢাকায় কি আমি কারেন্ট ঠিক করতে আছি, বুঝলি?
ও ভাই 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 আমার বাড়ি বসলে ভাই, ছোট ছোট বাচ্চা, আমি আর এখন মারার দরকার নেই ভাই, যা তো লাগে ভাই তোমরা সব মাথায় নিয়ে চলে যাও, এই ক্যাশ মানি দোকান দোকান সব নিয়ে চলে যাও ভাই, আর মারো না ভাই, যাও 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 নাও।
দোস্ত এবার আর শালা তো লাইনে চলে গেছে, তা আমি এখানকার টাকা মাকা কটা আদায় করছি, তুই আমার ধানে বইতে সার লাগবে, সার কটা নিয়ে যা,
ঠিক আছে, চাকু নে।
টাকা বের কর। এতদিন যা নিয়েছি শালা তোমার কাছে সার কিনতে আসলে আমার কাছে ডবল ডবল টাকা নেওয়া, টাকা আমার কাছে বের করতে।
টাকা নেই কেবল দোকান তোমার সকালবেলা যখন বেচা কিনা হয়নি।
হ্যাঁ মিথ্যে কথা কইস নে, এক কাটি দেবেন কিন্তু গলাতে, বউটাও বিধবা হয়ে যাবে না, ছেলেপেলা কটা না খেয়ে মরবে না।
না দিচ্ছি দিচ্ছি,
টাকা বের কর।
কি রে, সারের দোকানে চিনি বেচছে? যাই বাড়ি নিয়ে যাই, বউ আজকে তাদের পিঠে বানাবে না। এ দোস্ত, এক বস্তা চিনি পাইছি।
ও শালার পাগল, সারের দোকানে যে মানে চেনি থাকে।
এ চিনি চিনি, সত্যি কথা চিনি। আমি প্রতিদিন চিনি কিনি নে, আমি জানি না চিনি। শিগগির আগে শুধু দেখে বিষয় জানলি। এক বস্তা নিয়ে যেতে পারলি মেলা টাকা বেচতে পারবানি।
শালার পাগল তো মইল রে, শালার পাগল আগে বুঝতে পারিস।
এখানে গেল না, এই সুযোগে একটু ফোন দিয়ে দিই।
হ্যালো ভাই, ভাই ভাই আমার দোকানে ডাকাত পড়ে ভাই। হ্যাঁ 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 লোকজন সব চলে আয়। ভাই মাতুবার মন্ত্রী সাহেবেরও ডাক দিস. হ্যাঁ তাড়াতাড়ি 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 রাখলাম রাখলাম।
দেখ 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 দেখ
শালা মূর্খ মানব, এ চিনি না, সালফা সার ওই ধানে দিতে হয়, ধানে।
বাপের দামে চাষবাদ করিনি, সার দেন কেমবে। আচ্ছা নে তো ধানে দিছেন আরে থাকে দেখে
তা চিনবি কে? সেগুলো ওই ইউরিয়া টিউরিয়া আস নাকি দেখ, ওইটা নিতে হবে, খালি এটা নিলে তো হচ্ছে না, ধান বড় হবে না নি।
এ দোস্ত, এই এটা হোমিওপ্যাথি যে বুনবুনি ওষুধ, এটা ঝাঁকে দাদা ডাক্তার দেয় না সেই ওষুধ। ওই এক বস্তা নিয়ে যাই, ঝাঁকেদা বাজারে দুই তিনটে দোকান আছে, অর্ধেক অর্ধেক করে দিয়ে দিবানে।
এই তুই একবার চিনি পাসিস, একবার হোমিওপ্যাথির ওষুধ পাসিস, কই কই দেখি।
এই দেখ এই দেখ এই দেখ বিশ্বজানি দেখ দেখ ভালো করে দেখ।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
ওই শালা, ও কি হোমিওপ্যাথি ওষুধ নাকি? ও তো ইউরিয়া সার।
তো তো প্রথমে এখন আমি সার মাছ দিলি তা বুঝিয়ে গেলি হয়, মারলি কে?
তুই আগে তো কবি না আমার কাছে, যেখানে দেখি আয় আন্দাজে খালি এক একটা জিনিসের নাম করছিস। আচ্ছা আর
তাহলে এ মানে রাস্তার মতো দেখতে হলেও সার, তার ভাগ্য ভালো খেয়ে ফেলিনি।
তো যাই হইলো এটা লাভিয়ে এখানে তুই ওই ওখানে বড় বাসটা আছে, দুইজন ধরে গেছো, আমি একা তো পাচ্ছি না অত বড় বাসটা ধরতে।
মুন্সি ওই ফারুক ভাই দোকানে ডাকাত করেছে, আমার কাছে ফোন দিছিল, চলেন যে দেখি কি অবস্থা।
চলো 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 চলো, এলাকার পরিস্থিতি তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ
এ কি কি তুই ফোন দিলি কি কি সময় আসল?
ও চাচা আর কইও না, ওইটা তো আমার সব নিয়ে গেল, একটাও ছিল না। ঠেকাও ঠেকাও।
এত ভারী কে?
এই তোরা কারা
ভালো আছো চাচা?
ভালো আছো?
কারা তোরা
আমরা
আমরা এই যে সার কিনতে এলাম।
কিনতে আইছি তা বাস্তা বাস্তা নিয়ে কোন যাচ্ছি?
হয় ওই মেলা হই তো, ওখানে এক বাস্তায় লাগবে।
ও চাচা এই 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 দুটো সেই টাকা চাচা, আমার দেশি অস্ত্র রেখে ভয় দেখে এই সাত টাকা দিচ্ছে। আমি ফোন দিলাম চাচা।
ওই কি থাম। আচ্ছা আচ্ছা, এর কথা বিশ্বাস করেন, পাগল, এ শালা মাথা লালটা কাটা। এই কই সে দোকানে একটা লোক ছিল, এমনই চারটে সার অর্ডার দে, মাতুবা সাহেব এসে। চাচা বসো গা, যাবো।
দেখো দিনি শালা করতে এসে টাকা দি, তাও কথা চার অর্ডার দাও। চাচা ধরো তো, ধরো ধরো শালা ধরো, সেই সব
শোন শোন, তোর ওই সার ভাঙা দলা দলা যে ভাঙে সে খাইতে কই?
খাইতে। এই দেখো চাচা, এই যে খাইতে।
চাচা, স্বাধীন দেশে মানুষ মানুষের এমনি মারে।
ও শালা, তোমার টাকা দেয়া করতে আসার সময় মনে ছিল না যে মায়ের খাতি হবে না? তুমি ডাকাতি করতে আসো, ডাকাতি করে চলে যাবো আর মায়ের খাবা না, তা কি হয়?
ভাই আমি বুঝতে পারিছি আমার মেলা খানিক ভুল হয়েছে, ভাই মাফ আর মাফ
ও হবে না নে। শোনো মনি, আমার কাছে মাপতে লাভ নেই। ওই যে মাতব্বর মুন্সি হয়ে গেছে, সে আমাকে একটা গণ্যমান্য লোক, তার কাছে মাপ চাও, সে যদি মাপ করে তাহলেই তোমরা মাপ পাবা, তাছাড়া মাপ পাওয়ার কোনো সুযোগ নেই।
আমার তো বাস আছে মেলা ভুল হয়েছে দাদা।
টাকাতে কোনো মাপ নেই।
চাচা
এই দিনই দুবারই স্বাধীন রাষ্ট্র এখন আমাদের, আর এর ভিতরে তুই এই নিরীহ মানুষটার দোকানে এইভাবে ডাকাতি করছিস, দুটো লোক আমরা আইছি, আবার তোরা আমাকে মুখে মুখে তর্ক করছিস, কোনো মাপ নেই, কোনো মাপ নেই।
চাচা পাঁচ হাজার টাকা দিছি,
আরে টাকা মাকা দিয়ে লাভ নেই, পুলিশও দেবো না, শাস্তি টুকার আছে।
তাহলে আমাকে পুলিশে দাও, তাহলে আমাকে শাস্তি কি?
এখন বক্সে গান দেবো, এই গানের তালে তালে তোরা দুইজন খালি নাচবি আর আমরা সবাই মিলে দেখবো আর হাতে তালে দেবো। এই দুবার থাক,
বক্সে গান লাগা, লাগা, লাগা।
গান লাগা।
দোস্ত, ডাকাতি করতে এসে ইজ্জত পেলাম না, আর জীবনেও ডাকাতি করতে আসবো না, নাকে খত দিলাম।
ধানের ভাড়া মরে যায় পয়সা যায় যাবে না, আর আমি থাকবি না, সারা আমি ভাড়া দেবো না।
চ।
দেখা করবি।